হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী নমস্কার। আজকে শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের একত্রিশতম শ্লোক থেকে ছেচল্লিশতম শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আপনাদের কাছে আমার প্রণাম। আপনাদের কৃপায় ভগবানের আশীর্বাদে আজকে আবারও শ্রীমদ্ভগবদগীতা পাঠ করব। তো আপনারা সবাই আমার গীতা পাঠটি ভালো করে শ্রবণ করবেন মনোযোগ সহকারে, আর অন্য কেউ যাতে আমার গীতা পাঠটি শ্রবণ করতে পারে তাদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন, যাতে ওরা আমার লাইভটি দেখতে পারে। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। হরে কৃষ্ণ। এখন একটু নাম কীর্তন করব আজকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্রী সন্ত ভক্ত নমস্কার। এখন গীতা পাঠ করব, অর্থাৎ গীতা পাঠ করার আগে গীতা পূজাটা করে নিতে হবে। আমি তাহলে গীতা পাঠ আরম্ভ করতেছি। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ।
ॐ अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः। गुरु ब्रह्म गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरुरेव परं ब्रह्म तस्मै श्री गुरुवे नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरुवे नमः। पिता स्वर्ग पिता धर्म पिता हि परो मम तपा पितोरि प्रीतिमापन्ने प्रियान्ते सर्वदेवता माता जननी त्रिधाद्रदाशति देवीभ्यो नमिनि षष्ठा निर्दशा सर्वदुःख हर। ওম শান্তিরূপম কৃষ্ণরূপম স্নেহরূপম শুভঙ্করীম সাক্ষাৎ ভগবতী দেবীং মাতরাম নমম্যহম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায় তুলসী দেবী প্রায় কেশবায় চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবতী নমো নমো। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসদো জয়মুদীরয়। ওম ঈশ্বরায় পরমা কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনদয়াদি গোবিন্দ সর্বকারণ কারণম ব্রঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। মুখं করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিं याति कृपातमं वन्दे परमानन्द माधव। ইহं ব্রহ্ম ভ্রূণ ইন্দ্র রুদ্র মারুতস্তন্তি দিব্যস্তবে বেদে সাঙ্গপদকর্মনুষদি গায়ন্তি যম সমগা ধ্যানমস্তু তদ্গতেন মনুষ্য পশ্যন্তি মেঘন ইষ্যন্তং ন বিদু সুরা সুরগণ দেবায় তস্মৈ নমো। শ্রীমদ্ভগবদ্গীতা। ওম শ্রীমদ্ভগবদগীতা পার্বতী শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। ওম অস্য শ্রীমদ্ভগবদগীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস শ্রী শ্রীচন্দ্র শ্রীকৃষ্ণ পরম দেবতা সচনন সুস্তম পুগ্রাবতাংশ বসরীতি বীজাম সর্বধর্মমান প্রীতিজ্যমামেকং শরণং ভজ শক্তি অহং ত্বং সর্বপাপভ্য মোক্ষমাশুজ ইতি কিলকম। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আমার গীতা পূজাটা শেষ করলাম। আপনারা সবাই গীতা পূজা আর করার ক্ষেত্রে আপনারা করন্যাস এবং অঙ্গন্যাস দুইটাই করে নেবেন। হরে কৃষ্ণ।
ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ তৎসৎ। ওম নমঃ তৎসৎ। ওম নমঃ তৎসৎ। গত শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। অর্জুন উবাচ, একত্রিশ নম্বর শ্লোক থেকে পাঠ করতেছি। ন চ শ্রেয়োনুপশ্যামি হত্যয়া সজ্জনম আহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। অর্থাৎ অর্জুন বলিলেন, হে মধুসূদন, এই যুদ্ধে সজ্জন দিককে নিহত করিয়া আমি মঙ্গল দেখিতে চাই না। হে কৃষ্ণ, আমি জয়লাভ করিতে চাই না, রাজ্যও চাই না, সুখভোগও চাই না। শ্রী অর্জুন উবাচ কিমনরাজ্যেন গোবিন্দ কিম ভোগৈর্জীবিতেন বা ইয়ে সমর্থিতে কাঙ্ক্ষিতম ন রাজ্যিয়ं ভোগা সুখানি চ। অর্থাৎ এখন যে শ্লোকটি পাঠ করতেছি বত্রিশ নম্বর শ্লোক, এখন বত্রিশ, তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর শ্লোক একসাথে পাঠ করব। আবার কি মনোরাজ্যেন গোবিন্দ কিমাবরি ভোগৈর্জীবিতেন বা ইয়ে সমর্থে কাঙ্ক্ষিতমনরাজ্যিয়ं ভোগাসুখানি চ ত ইম অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্ত্যক্তা ধনানি চ। আচার্য পিতোর পুত্রাস্ততৈব চ পিতামহা মাতুল শ্বশুরা পুত্রাস্যোলা সংবিদনস্তথা এতান্ন হন্তুমইচ্ছামি গণতো অপি মধুসূদন। অর্থাৎ অর্জুন বলিলেন, হে গোবিন্দ, যাহাদিগের জন্য রাজ্য ভোগ সুখাদি কামনা করা যায়, সেই আচার্য, পিতৃব্য পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পুত্র, শ্যালক ও কুটুম্বগণ যখন ধন প্রাণ ত্যাগ স্বীকার করিয়া যুদ্ধার্থে উপস্থিত, তখন আমাদের রাজ্যেই বা কি কাজ, আর সুখভোগ বা জীবনেই বা কি কাজ? হে মধুসূদন, যদি ইহারা আমাকে মারিয়াও ফেলেন, তথাপি আমি ইহাদিগকে মারিতে ইচ্ছা করি না। হরে কৃষ্ণ। শ্রী অর্জুন উবাচ অপি ত্রৈলোক্য হেতু কিমনুমহীকৃতে নিহত্য ধার্তরাষ্ট্রান ন কাপ্রীতিস্য জনার্দন। অর্থাৎ অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, পৃথিবীর রাজত্বের কথা দূরে থাক, ত্রৈলোক্য রাজ্যের জন্য বা দুর্যোধন দিককে বধ করিলে আমাদের কি সুখ হইবে? শ্রী অর্জুন উবাচ পাপমে আশ্রয় তস্মান হত্যয় তান আততায়িনা তস্মার্ণা বয়ম হন্তুম ধার্তরাষ্ট্রানো সবান্ধ সবান্ধবান সজ্জনম হি কথম হত্যয়া সুখেন সিয়াম মাধব। অর্থাৎ অর্জুন বলিলেন, যদিও ইহারা আততায়ী বা আততায়ী শাস্ত্রমতে বদ্ধ, তথাপি এই আচার্য আদি গুরুজনকে বধ করিলে আমরা পাপভোগী হইব। অতএব আমরা সবান্ধব জাত রাষ্ট্রপুত্র দিককে বধ করিতে পারি না। হে মাধব, সজ্জন বধ করিয়া আমরা কি প্রকার সুখী হইব? হরে কৃষ্ণ। শ্রী এখন সাঁইত্রিশ এবং আটত্রিশতম শ্লোক একসাথে পাঠ করব। অর্জুন উবাচ যদপ্যতে ন পশ্যন্তি লোভোপহতসিতশয় কুলক্ষয় কৃতং দোষং মিত্রদোহে স্বপাতকম কথম ন জ্ঞায়হমস্মাভি পাদশ অন্নবর্তিতম বর্তিতুম কুলক্ষয় কৃতং দোষং পপস্যাদি পশ্যাদবীর জনার্দন। তৎকথং ন জ্ঞমস্মাভি পা পাপদস্মাৎ নিবর্তিতুম কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যাদ্বি জনার্দন। অর্থাৎ শ্রী অর্জুন বলিলেন, যদিও ইহারা লোভে হতজ্ঞান হইয়া কুলক্ষয়জনিত দোষ এবং মিত্রদোষজনিত পাতক দেখিতেছে না, কিন্তু হে জনার্দন, আমরা কুলক্ষয়জনিত দোষ দেখিয়াও সে পাপ হইতে নিবৃত্ত হইব না কেন? হরে কৃষ্ণ। অর্জুন উবাচ কুলস্য ক্ষয়ে প্রবণস্যন্তি কুলধর্ম সনাতনয়া ধর্মে নষ্টা কুলয়ম হিৎসন্নমূর্ধ বিভবত্যুত। অর্থাৎ কুলক্ষয় হইলে সনাতন কুলধর্ম নষ্ট হয় এবং ধর্ম নষ্ট হইলে সমগ্র কুল অধর্মে অভিভূত হয়। অর্জুন উবাচ অধর্মাভিভবাত কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়া স্ত্রীষু দ্রষ্টাসু ভ্রষ্ণ্য জায়তে বর্ণসংকর। অর্থাৎ হে কৃষ্ণ, কুল অধর্মে অভিভূত হইলে স্ত্রী কুল স্ত্রীগণ ব্যভিচারিণী হয়। হে বার্ষ্ণেয়, কুল নারীগণ ব্যভিচারিণী হইলে বর্ণসংকর জন্মে। শ্রী অর্জুন উবাচ শঙ্কর নরকায়েব কুলাগ্নানাম কুলস্য স পতন্তি পিতর ইয়াসাম লুপ্তপিণ্ডোদক্রিয়ায়। অর্থাৎ বর্ণসংকর কুলনাশকারীদের এবং কুলের নরকের কারণ হয়। শ্রদ্ধা তর্পণাদি ক্রিয়া লোপ হওয়াতে ইহাতে পিতৃপুরুষ নরকে পতিত হয়, সদ্গতি প্রাপ্ত হয় না। হরে কৃষ্ণ। শ্রী অর্জুন উবাচ দোষৈরিতি কুলাজ্ঞানাং বর্ণসংকারকে উৎস্যাদিন উৎস্য উৎসাদিয়ন্তে জাতিধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা। অর্থাৎ অর্জুন বলিলেন, কুলনাশকারীদিগের বর্ণসংকর ওই দোষে সনাতন জাতিধর্ম, কুলধর্ম ও আশ্রমাদিও উৎসন্ন যায়। অর্জুন উবাচ উৎসন্ন কুলধর্মান মনুষ্যান জনার্দন নরকে নিয়তম বাসো ভব অতীত্য অনুশ্রুসম। অর্থাৎ হে জনার্দন, যে মনুষ্যদিগের কুলধর্ম উৎসন্ন যায় তাহাদের নিয়ত নরকে বাস হয়, ইহা আমরা শুনিয়াছি। অর্জুন উবাচ অব অহবত মহৎ পাপম কর্তুম ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখলোভেন হন্তুম সজ্জনমুদ্যতা। অর্থাৎ হায়, আমরা রাজ্য সুখ লোভে সজ্জনকে বিনাশ করিতে উদ্যত হইয়া মহাপাপে প্রবৃদ্ধ হইয়াছি। শ্রী অর্জুন উবাচ যদি মম প্রতীকারমশস্ত্রম শস্ত্রপনায় ধার্তরাষ্ট্রানরণে হন্ত্যম হন্যোস্তন্মে কস্মিতরম ভবেৎ। অর্জুন বলিলেন, আমি শস্ত্র ত্যাগ করিয়া প্রতিকারে বিরত হইলে যদি শস্ত্রধারী দুর্যোধনাদি আমাকে যুদ্ধে বধ করে, তাহাও আমার পক্ষে অধিকতর মঙ্গলকর হইবে। হরে কৃষ্ণ। শ্রী সঞ্জয় উবাচ এবং মুক্তার্জুন শঙ্কে রতোপস্ত উপবিশত বৃষিজ্য সশরম স অপ্যম শোকস বিঘ্ন মানসয়। অর্থাৎ সঞ্জয় বলিলেন, শোকাকুল অর্জুন এরূপ বলিয়া যুদ্ধ মধ্যে ধনুর্বাণ ত্যাগ করিয়া রতপরি উপবেশন করিলেন। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, প্রথম অধ্যায়ে অর্জুন বিষাদ যোগের একত্রিশ থেকে ছেচল্লিশতম শ্লোক পাঠ করলাম। আপনারা সবাই আমার গীতা পাঠটি দেখবেন, শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওম শ্রী শ্রীমদ্ভগবদগীতা সুপরিষদয় ব্রহ্মবিদায়ং।